Tanisss one and dalisss one. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
খুব ভালো আছো? আমরাও খুব ভালো আছি।
আর আজকে আমরা ভিডিওটা কোনো ভ্লগের সাথে আসিনি, আজকে আমরা কিছু শেখানোর জন্য এসেছি। এটা হচ্ছে একটা লার্নিং ভিডিও। আর এই ভিডিওটার টপিক হচ্ছে যে how to shoot your video, বা আমরা কিভাবে ভিডিও শ্যুট করি, বা মানে তোমরা এই ভিডিওটাতে যারা তোমার হ্যাঁ বিগিনার্স, তো তাদের জন্য এই ভিডিওটা ভীষণই হেল্পফুল হবে।
হুম। করি। বিগিনার্স। হুম। হুম।
সেখানে আমাদের যতটা এক্সপিরিয়েন্স সেটাই আমরা শেয়ার করব, আর সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, আর কিছু এডিটিং স্কিলস থাকবে, সরি এডিটিংও টিপস থাকবে।
হুম। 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 হুম।
তো যাই হোক, ফার্স্ট অফ অল দেখো, আমরা যেভাবে ভিডিও বানাই বা আমরা যেভাবে ভিডিও বানানো স্টার্ট করি, তো সেটাই আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্ট অফ অল ভিডিও বানানোর জন্য তোমাদের কাছে থাকা দরকার একটা ভালো ফোন, যেখানে তোমার ব্যাক ক্যামেরা বা তোমার ফ্রন্ট ক্যামেরা একদম তোমার একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে।
হুম। হুম।
দেখো, সবার কাছে আইফোন থাকে না, সবার কাছে তোমার ক্যামেরা থাকে না, তো সবার কাছে একটা মোটামুটি পনেরো বা বারো পনেরো হাজারের একটা ফোন তো নিশ্চয়ই থাকে।
থাকে না। হুম।
তো ব্লগিংয়ের জন্য বেস্ট সবচেয়ে হয় তোমার ফোন। আর তোমার যখন ভিডিও যখন ভালো চলবে, তোমার যখন ভালো ভিউজ আসবে, তখন তখন তোমরা একটা আইফোন নিলে তখন সব ঠিক আছে।
হুম। হুম। ক্যামেরা, আইফোন, হ্যাঁ।
কিন্তু যখন তোমরা স্টার্ট করছো তার জন্য তোমাদের কাছে একটা ভালো ফোন থাকা খুব দরকার।
হুম।
আর তার সাথে দরকার একটা তো ট্রাইপড, খুবই দরকার একটা ট্রাইপড, একটা তোমার হ্যান্ড ট্রাইপড যেখানে তুমি এখান থেকে তুমি কথা বলতে পারবে, একটা তোমার স্ট্যান্ড ট্রাইপড যেখানে তুমি সেট করে তুমি যেরকম করে এখন আমরা এখন ভিডিও বানাচ্ছি, তো সেইভাবে তোমাদের কাছে দু টাইপের একটা ট্রাইপড থাকা দরকার, একটা হাতে নেওয়ার, একটা স্ট্যান্ড।
আমরা কথা বলছি। হ্যাঁ। হুম। হুম।
আর তার সাথে তোমাদের মাইকটা দরকার, কারণ দেখো আমরা কিন্তু মাইক ইউজ তো আমরা করি না, বাট আমাদের মাইকের খুবই দরকার, নেবো খুব খুব তাড়াতাড়ি নেবো মাইক। তোমরা চাইলে স্টার্টিংয়ে তোমরা মাইকটা নিতেই পারো, কারণ দেখো তুমি যখন ভিডিও বানাচ্ছ তোমাদের কথাই যদি লোক শুনতে না পায় তাহলে কিন্তু সেই ভিডিও বানানোর কোনো কোনো লাভই নেই।
বানিয়ে কোনো লাভ নেই।
তো এর জন্য তোমাদের একটা ওয়্যারলেস মাইকের দরকার।
হুম।
আর যখনই ভিডিও বানাবে সবার প্রথমে তোমরা তিনটে জিনিসে নজর রাখবে, নিজেকে একটু প্রেজেন্টেবল রাখার, আর মাইক রাখার, আর ট্রাইপড রাখার, আর ব্যাকগ্রাউন্ডটা যাতে খুব সুন্দর হয়।
হুম। হুম।
চেষ্টা করবে যে যেখানে একটুখানি গাছপাতা, যেখানে একটু ঘাস, যে জায়গাটা একটুখানি ফাঁকা, একটু ফাঁকা রাস্তা, ওই টাইপের জায়গাতে ব্যাকগ্রাউন্ডটাকে সুন্দর রেখে ভিডিও বানানোর তোমরা চেষ্টা করবে।
হুম। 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 চেষ্টা করবে।
তাতে রাতে রাতে যখন ভিডিও তোমরা বানাবে দেখবে একটা ইয়ে পাওয়া যায়, টর্চ লাইট টাইপের একটা লাইট পাওয়া যায়, সেটাকে ফোনের ওপর সেট করেও তোমরা রাত্রিবেলা ভিডিও বানাতে পারো।
দিনের আলোতে বিশেষ করে চেষ্টা করবে। হুম। হুম। করতে পারো।
চেষ্টা করবে যাতে সকালবেলা দিনের আলোতে ভিডিও বানানো, তো সেটা আরও বেশি ভালো হবে।
হুম। সুন্দর লাগে।
আর যখনই ভিডিও বানাবে একদম তোমরা কিন্তু এদিক ওদিক তাকিয়ে ভিডিও করবে না, একদম একদম ক্যামেরা ফ্রন্টে, একদম ক্যামেরার দিকে তাকাবে, মানে যেখানে তোমার ক্যামেরার লেন্স সেখানে তাকাবে না, একদম ফোনের দিকে, একদম সোজা দিকে তাকাবে।
ক্যামেরার দিকেই তাকাবে, হ্যাঁ। হুম। হুম। হুম।
আর যখনই তোমরা কথা বলবে ফোনটাকে নিজের থেকে দূরে, অনেকটা দূরে নিয়ে ফোনটাকে, কারণ মুখটা যদি এত বড় বড় যদি একটা ধ্যাবড়া দেখায় তাহলে কিন্তু খুবই বিচ্ছিরি লাগে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। একদমই বাজে লাগে।
এর জন্য ফোনটা সবসময় নিজের থেকে দূরে রেখে তোমরা ক্যামেরাতে কথা বলবে।
হুম।
আর সবার ফার্স্ট যখন ভিডিওটা তোমরা স্টার্ট করবে, যখন তোমরা নিজেদের ইন্ট্রো দেবে খুব এনার্জেটিক, মানে hello guys welcome back to our channel, যেরকম আমরা বলি সবসময় মুখে একটা বিগ স্মাইল নিয়ে, আর কি বলবো, আর একটা এনার্জি ভাবে, যাতে দেখে মনে হয় যে বাবা মেয়েটা কি লাফায় বা ছেলেটা কি লাফায়, কত হাসি খুশি।
হুম। hmm. হ্যাঁ। হুম।
দেখো বোর হয়ে কিন্তু তোমার ভিডিও কিন্তু চলবে না, তার জন্য তোমাকে লাফাতে হবে, হাসতে হবে, হাসাতে হবে।
চলবে না। হাসাতে।
লোক যাতে তোমার ভিডিওটা দেখে এন্টারটেন হয়, তো সেই জায়গাটা কিন্তু তোমাকে নজর রাখতে হবে।
হুম।
আর সবার ফার্স্টে একটা প্রবলেম হয় যে ক্রাউড এরিয়াতে লোককে ভিডিও বানাতে খুব প্রবলেম হয়, মানে তাদের খুব লজ্জা লাগে যে না এম্বারেস ফিল করে, লোক কি বলবে, লোক কি দেখছে।
হুম, এমবারাস ফিল হয় যে লোকেরা দেখছে। হ্যাঁ।
আরে লোক দেখছে দেখুক, কারণ লোককে দেখানোর জন্যই ভিডিওটা করা।
লোককে দেখানোর জন্যই এই ভিডিওটা করার। এক্সাক্টলি। সেটা যেটা তুমি ক্যামেরার সামনে ক্যামেরা মানে ফোনে দেখতে পারছো, সেটা ওরা সামনাসামনি দেখছে। মেইনলি হচ্ছে ওটা আমাদেরকে দেখানোর।
হুম
সেটা আমি লোকের সামনে করি কি আমি সেটা ক্যামেরার সামনে করি, তো তুমি তো লোকই, তুমিও তো দেখছো।
হুম হুম হুম
তো তোমার কাজ হচ্ছে লোককে দেখানোর, তোমার এটা দেখার কাজ না যে লোকে কি দেখছে।
এক্স্যাক্টলি। ক্রাউড এরিয়াতে বি কনফিডেন্ট। বাবা লোক আসছে না, ক্যামেরা নামিয়ে নি, ও আচ্ছা লোক আসছে না, ভিডিওটা একটুখানি পজ করি, করে তারপর আমি ভিডিওটা শ্যুট করি।
হুম। পজ করে দিই। হুম।
না, লোক আসুক যা আসুক, যেই দেখুক যা ভাবুক ইয়ে করুক, তোমাকে তোমার ভিডিওটাকে কন্টিনিউ রাখতে হবে।
হুম।
ভিডিও স্টপ করে দিলে কিন্তু হবে না।
হবে।
ক্রাউড এরিয়াতে তোমাকে কনফিডেন্ট থাকতেই হবে।
আর চেষ্টা করবো অলওয়েজ ক্রাউড এরিয়াকেই পিক করার। যত তুমি ক্রাউড এরিয়াকে পিক করবে, যত লোক তোমাকে দেখবে, তত তোমার মধ্যে একটা কনফিডেন্ট পাওয়ার আসবে যে না আমি করতে পারছি।
হ্যাঁ। হুম হুম
তো তখন তোমার এই নার্ভাসনেসটা আসবে না।
হুম। আর হ্যাঁ, আরেকটা লোকের ভীষণ ইয়ে হয় যে না ভিডিও বানাচ্ছি ভিউজ আসবে না। দেখো ভিউজ আসার তো কোনো ট্রিক্স নেই, বাট আমি যদি তোমাকে কোনো রকমের যদি একটা ট্রিক্স দিই তাহলে তোমরা সবসময় ট্রেন্ডকে ফলো করবে।
হুম। হুম।
ট্রেন্ডকে ফলো করলে হয় ভিউজ আসার সম্ভাবনা আছে।
আচ্ছা।
সবসময় ট্রেন্ড মানে কোন ভিডিওটা বাজারে চলছে, কোন ভিডিওটা লোক দেখছে, তো সবসময় তোমরা ট্রেন্ডকে ফলো করবে, তো সেখানে তোমার ভিউজ আসার সম্ভাবনা আছে।
হুম, চলছে।
ভিউজ আনার কিন্তু কোনো রকমের ট্রিক্স হয় না।
ট্রিক্স হয় না।
এটা এটা দেখো সব ডিপেন্ড করছে অডিয়েন্সের ওপর যে সে তোমার কোন ভিডিওটাকে দেখবে, কোন ভিডিওটাকে সে স্কিপ করবে।
হুম। হুম, দেখবে।
অ্যান্ড হ্যাঁ, এইটা তোমরা কোনো দিনও করবে না, না আমি ও এই টাইপের ভিডিও বানাচ্ছে তো আমাকেও এই টাইপের ভিডিও বানাতে হবে। তুমি যেটা পারো, তোমার দ্বারা যেটা হয়, যেখানে তুমি কমফোর্টেবল, যেটা তুমি লোককে দেখাতে চাও, তুমি সেটাই কিন্তু পিক করবে।
হুম। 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 হুম।
অন্যেরটা দেখে কিন্তু করতে যাবে না, অন্যেরটা দেখে তুমি করতে যাবে, কারণ দেখো সেখানে তার তোমার নলেজ আছে, সেই বিষয়ে কিন্তু তোমার কোনো নলেজ নেই।
কোনো নলেজ নেই।
তুমি তাকে দেখে দেখে একটা ভিডিও বানিয়ে নিলে, ছাড়ছো কাটছো, কোনো মানেই হয় না তার।
হুম। হুম। হুম।
যেটা তুমি পারো তুমি সেটাই কিন্তু ভিডিওটা তো তোমরা দেখানোর চেষ্টা করবে।
সেটাই করবে।
আর আর একটা টিপস, হ্যাঁ, যেটা হচ্ছে যে তোমার নেগেটিভিটি, লোক যখন যখনই কোনো ভিডিও বানায়, আশেপাশে লোক তো খুব বলবে, এ বাবা কি করছে, বানাচ্ছে, এ সবসময় রাস্তায় বেরিয়ে হাসে, কথা বলে, পাগল নাকি, এই নাকি সেই নাকি।
এ ভিডিও বানাচ্ছে হবে না, হ্যাঁ। হুম।
একটা কথা মনে রাখবে, যতক্ষণ তুমি নেগেটিভিটি তোমাকে ঘিরে না ধরছে ততক্ষণ সোশ্যাল মিডিয়াতে কমসে কম তুমি কিন্তু কিছু করতে পারবে না।
না পারবে না, একদম একদম।
যত লোকে তোমাকে নেগেটিভ কমেন্ট করবে, তোমাকে মিস কমেন্ট করবে, তোমাকে ডিমোটিভেট করবে, তোমাকে কিন্তু ততটাই কিন্তু উঠে দাঁড়াতে হবে, ততটাই তোমাকে ফাইট করতে হবে, আর তোমাকে লড়ে যেতে হবে।
হুম।
লোকে কি বলছে হবে না হবে না সেটা তুমি মধ্যে না, আমার দ্বারা হবে কি হবে না সেটা আমি ডিসাইড করব, অন্য কেউ নয়।
হুম। হুম। হুম।
তো তো অন্যের কথাতে কান একদম দেবে না।
নয়, এক্স্যাক্টলি।
আর আরেকটা কথা হচ্ছে পেশেন্স। পেশেন্সের সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে পেশেন্স। দেখো সোশ্যাল মিডিয়াতে মানুষ আসতে চায় যে আমাকে ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, টাকা রোজগার করতে হবে, টাকা রোজগার করতে হবে।
হুম।
সোশ্যাল মিডিয়াতে জানি যে প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম, মানুষের এত গাড়ি বাড়ি করছে জানি, কিন্তু তুমি যখন সোশ্যাল মিডিয়াতে আসবে এটা ভেবে আসবে না যে আমাকে ইনকাম করতে হবে, এটা ভেবে আস আসবে যে আমাকে আমার প্যাশনটাকে তুলে ধরতে হবে, আমি কি পারি না পারি সেটা আমাকে লোককে দেখাতে হবে।
হুম। হুম। করতে হবে, হ্যাঁ। ধরতে হবে। হুম।
প্রথমে তুমি যদি ইনকামের মাইন্ড নিয়ে আসো তাহলে কিন্তু তুমি ডিমোটিভেট হবে।
রেডি হবে।
আর সবচেয়ে ভালো তুমি নিজের মতো কাজ করো, যেটা তুমি পারছো সেটা তুমি দেখাও, তুমি নিজের মতো কাজ করো, ইনকাম হ্যাঁ হুম তুমি দেখাবে, করতে হবে না।
ডেইলি অ্যাক্টিভিটি মানে যেটা তুমি করছো সেটাই তুমি জাস্ট ক্যামেরাতে দেখাবে। তোমার কোনো ইনভেস্ট করতে হবে না যে না আমাকে এই ভিডিওটা তোলার জন্য আমাকে এই ইনভেস্ট করতে হবে, না, তুমি যেটা করছো সেটাই তুমি দেখাবে।
হুম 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 হুম
তুমি যদি ভাত খাচ্ছ যে এই যে আমি এখন ভাত খাচ্ছি, বাস ওই যে একটা ডেইলি অ্যাক্টিভিটি তুমি রেগুলার যেটা করে থাকো সেটাকে জাস্ট ক্যামেরার সামনে তুলে ধরবে, বাস, আর কিছুই করার দরকার পড়বে না।
হুম হুম এক্স্যাক্টলি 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 একদম ঠিক বলছে। আর হ্যাঁ, আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভিডিও আপলোডের ক্ষেত্রে ওটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সিটাকে তোমাকে মেনটেন রাখতেই হবে। কনসিস্টেন্সি মানে হচ্ছে যে কোনো যে কোনো প্ল্যাটফর্ম, চাহে সেটা তোমার রিলস হোক ইনস্টাগ্রামে, চাহে সেটা তোমার ইউটিউব হোক, চাহে সেটা তোমার ফেসবুক হোক, প্রত্যেকটা জায়গায় তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে।
ফেসবুক। হুম।
প্রত্যেকটা জায়গায় তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তোমার ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ইয়া ফেসবুক বলো, প্রত্যেক দিন তোমাকে ভিডিও দিতেই হবে, দিতেই হবে।
দিয়ে যেতে হবে, হ্যাঁ।
একটা দিনও মিস করলে কিন্তু তোমার রিচ কিন্তু এখান থেকে কিন্তু এখানে হয়ে যাবে।
কমে যাবে।
আর তোমরা আর ফেসবুক নিয়ে বলে দিই, ফেসবুকে সবসময় চেষ্টা করো রিলস দেওয়ার, লাইভে আসার, ছোটো ছোটো ক্লিপিং শেয়ার করার, ফেসবুকে এগুলো করতে পারো। আর ইউটিউবে তোমরা কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্ট তোমরা করতে পারো, যেখানে তোমার লোক তোমার এঙ্গেজ হবে, অডিয়েন্স তোমার সাথে এঙ্গেজ যাতে হয় সেই দিকটা নজর রাখবে।
হ্যাঁ। নজর রাখতে হবে।
তো কমিউনিটি ট্যাবে তুমি কিছু একটা পোস্ট করবে, আর তারপর হচ্ছে লোকে যখন কমেন্ট করবে সেই কমেন্টের রিপ্লাইটা কিন্তু নিশ্চয়ই দেবে, যাতে অডিয়েন্সকে তোমার সাথে এঙ্গেজ হওয়া চাই।
যায়।
আর তোমার রিলসটা নিয়ে আমি কিছু বলবো না।
আর এডিটিংয়ে, ব্লগিংয়ে এডিটিং খুব একটা বেশি লাগে না।
হুম
এডিটিংটা কোন টাইমটায় লাগে? যখন আমি কোথাও রোস্ট করছি বা আমি কোনো কন্টেন্ট ক্রিয়েট করছি, তো পাবলিক রিয়াকশন যখন নিচ্ছি, তো সেখানে মোস্ট অফ the time আমাদের এডিটিংয়ে আমাদের ঢালতে হয়।
হুম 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 হুম
ব্লগিংয়ে হ্যাঁ, ছোটো মোটো সিনেমেটিক শর্টস নিয়ে নিতে পারো, অ্যান্ড সেটাকে তুমি একটুখানি কোনো জায়গায় কোনো হাসির কিছু একটা হাসির কিছু একটা ছোটো জিনিস একটা এফেক্টস দিয়ে দিতে পারো।
হুম হুম
একটা যখন তুমি ভয়েস ওভার দিচ্ছ সেখানে একটা হালকা কোনো লাইট কোনো মিউজিক দিয়ে দিতে পারো, বা যখন তোমরা কোথাও ট্রাভেল করছো তো ট্রাভেলের একটা মিউজিক তুমি দিয়ে দিলে, তো মানে হ্যাঁ,
হুম মানে তোমার সরি মানে তোমার এডিটিং এ মেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু সবসময় দেবে, আর যেটা তোমার ভিডিওর সাথে ম্যাচ করে, তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব ম্যাটার করে।
মিউজিকটা মেন ম্যাচ করে
তো এটাই হচ্ছে এডিটিং স্কিল। আর হ্যাঁ, যখন তোমরা ভিডিও বানাবে সিনেম্যাটিক শর্টসে বানানোর কিন্তু চেষ্টা করবে, তো ওটা কি বলতো ভিডিওটা দেখতে আরও সুন্দর হয়ে যায়।
চেষ্টা করবে।
সিনেম্যাটিক শর্টসে দারুণ হয়, আর ব্লগিংয়ে তুমি যদি যদি সেটা তোমরা করতে পারো তাহলে খুব ভালো হয়। আর সিনেম্যাটিক শর্টস কীভাবে নেয় সেটা তোমরা ইউটিউবে যাবে, গিয়ে তুমি সার্চ করবে, দেখবে অনেক ভিডিও তোমার কাছে কিন্তু চলে আসবে। তো ব্লগটা চেষ্টা করবে একটুখানি সিনেম্যাটিক শর্টসে নেওয়ার, যাতে লোক দেখে ভাবে আরে ভাই আমি তো সিনেমা দেখছি।
সিনেমা দেখছি, এক্স্যাক্টলি।
কারণ আমরা যখন ব্লগ করি, আমরা যখন ভিডিও বানাই, আমাকে অনেকজন মেসেঞ্জারে করে, আরে আরে দিদি তুমি তো, আমি যখন তোমার ভিডিও দেখি তো দেখি তখন মনে হয় যে আমরা সিনেমা দেখছি। তো thanks a লট এই টাইপের কমেন্টসের জন্য, কারণ আমরা কিন্তু তোমাদের থেকে এই টাইপের কমেন্টস পাওয়ার জন্যই কিন্তু আমরা এতটা খাটি।
খাটি যেটা তোমরা দশ মিনিট বা এগারো মিনিটে দেখছো সেটাকে আমাদেরকে কভার করতে মোটামুটি তিন থেকে চার ঘন্টা যায়।
আর হুম হুম
সেটাকে এডিট ফেডিট করে সেটা আমি এগারো মিনিট বা দশ মিনিটের মধ্যে প্রেজেন্ট করি।
হুম
তো তারপরে কি যখন এই ধরনের যখন কমেন্টস আসে বা কমপ্লিমেন্টস আসে যে মনে হয় যে সিনেমা দেখছি, তোমরা শর্টসগুলো খুব সুন্দর নাও, তো সেটা দেখে আমারও ভীষণ ভালো লাগে।
হুম হুম আমাদের এই লার্নিং ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যেটা আমরা শেয়ার করলাম সেটা তোমাদের যদি কাজে লাগে তাহলে সেটা প্লিজ কমেন্ট সেকশানে জানিও। অ্যান্ড এত সুন্দর একটা আমাদের প্রচেষ্টার জন্য সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে।